হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের যোগা ক্লাসে হঠাৎ করে একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন সেলিব্রেশন হলো। দেখতেই পাচ্ছ, ভাইটার নাম হচ্ছে অরূপ। আমরা কিন্তু কেউই জানতাম না যে সারপ্রাইজ সেলিব্রেশনটাই হবে, কিন্তু ওর মা একটা সুন্দর কেক এনেছিল, সাথে আমাদের সবাইকে মাঞ্চও দিয়েছে। এত ভালো লাগলো, মানে হঠাৎ করে সারপ্রাইজ কোনো সেলিব্রেশন হলে মনটা একদম ভরে যায়। আর এইটু একটু ছোটো ছোটো আনন্দগুলোই কিন্তু মানুষের মনকে আরও বেশি খুশি করে তোলে। তেমনই আমাদেরও খুব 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 আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আর অরূপকে জানাই খুব ভালো থাকিস, অনেক বড় হ। আর আশা করছি ভিডিওটা আমি ওদের পর্যন্ত পৌঁছাতে পারবো। ভিডিওটা আমি করেছিলাম একটু আমার ব্লগে আপলোড করবো বলেই। এত কিউট ও, ওকে আমার মা বলছে যে তোদের বাড়ি আজকে যাবো, বলে হ্যাঁ চলে আসো। মানে ও এতটাই কিউট, মানে বাচ্চাদের মনগুলো এতটাই ভালো হয় যেমন আমি তোমাদের কী বলবো। তো দেখলে ওটা আমাদের দাদু, মানে যার কাছে আমি ব্যায়াম শিখি, আর এটা হচ্ছে জয় দাদা। দেখো জয় দাদা ওকে কেক খাওয়াচ্ছে, ও তো খাবে না, এবার একটুখানি খাওয়ার নাম করে অনেকটা খাইয়ে দিয়েছে বলে ওর রিয়াকশানটা দেখবে। এ দেখো পুরো রিয়াকশানটা দেখো, পুরো চোখ বের করে ফেলেছে, মানে বাচ্চারা যেরকম আনন্দিত হয় আর কি। আর যে ধরে কেক কাটছিল ওটা হচ্ছে রিমা দিদি। তাই শেষে ভাবলাম ওর সাথে একটা ছবি তুলে নিই। So again happy birthday Arup, খুব ভালো থাকিস। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কেউ জানাতে ভুলো না, অবশ্যই like share subscribe and follow তো করবেই, কারণ তবে তো তোমাদের কাছে নোটিফিকেশানটা যাবে। আর কেমন লাগছে আমার রিসেন্ট ব্লগগুলো এক্ষুনি কমেন্ট করে যাও। বাই।